আল্ট্রাসাউন্ডে ধরা পড়লো আমার পেটের সন্তান নাকি প্রতিবন্ধী হবে। সেটা জানার পরই আমার স্বামী আমাকে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছে। আমার শাশুড়ি আমার ব্যাগ ট্যাগ গুছিয়ে বাবার বাড়ি দিয়ে আসছে, মানে আমার সন্তান দুনিয়া আসলেই আমার স্বামী আমাকে ডিভোর্স দিবে। আমার বিয়ের ৮ বছর পার হয়ে গেছে, আমার কোনো সন্তান হচ্ছিল না। আমার স্বামী ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সে দ্বিতীয় বিয়ে করবে। তাদের বিয়ের কথাবার্তা শুরু করেছে। হঠাৎ করেই আল্লাহর অশেষ রহমতে আমার বাচ্চা কনসেপ্ট করলো। বাচ্চা কনসেপ্ট করার ৫ মাস পূর্ণ হলো, আমরা আলট্রা করলাম। আলট্রাসাউন্ডে ডাক্তার বলল আমার পেটের সন্তান প্রতিবন্ধী, মানে এই সন্তান দুনিয়া আসলে সে প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করবে। ডাক্তার আমাদের জানিয়ে দিয়েছে আমার সন্তানের ৪টা হাত ৪টা পা হবে। এটা জানার পর আমার স্বামী আর শাশুড়ি বলেই বসছে এই সন্তান দুনিয়াতেই তারা আনবে না। কিন্তু আমি তো মা, আমি বলছি না, আমার সন্তান যেমনই হোক না কেন সে দুনিয়াতে আসবে। তারপর আমার স্বামী আমাকে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়ে আমাকে বাবার বাড়ি দিয়ে আসছে। আমি বাবার বাড়ি ছিলাম প্রেগনেন্সির সমস্ত টাইমটা। এর ভেতরে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, মানে যে মেয়ের সাথে তার কথাবার্তা হয়েছিল বিয়ে, সেই মেয়েকে সে বিয়ে করে নিয়েছে। দেখতে দেখতে আমার সন্তান জন্ম নিল, আলহামদুলিল্লাহ আমার যমজ সন্তান হলো এবং সুস্থ স্বাভাবিক ২ ছেলে হলো। এটা জানার পর আমার স্বামী শাশুড়ি সবাই মিলে ক্লিনিকে ছুটে আসলো। তারা এসে আমাকে বলে যা হবার হয়ে গেছে, এখন আমি যেন সন্তান সহ তাদের বাসায় চলে যাই। আমি বললাম অসম্ভব ব্যাপার, তুমি ইতিমধ্যে দ্বিতীয় বিয়ে করে ফেলেছো, আমি কিছুতেই তোমার সংসারে আর ফিরে যাব না। আমার স্বামী আর শাশুড়ি তখন বলে তুমি ফিরে যাও আর না যাও, এ সন্তান হচ্ছে আমাদের, আমাদের বংশ রক্ষা করবে, এ সন্তান তুমি দিয়ে যাও, তোমার যাইতে ইচ্ছে করলে যাও, থাকতে ইচ্ছে করলে থাকো। আমার মা আমাকে বলল কি তুই চলে যা, সতীন নিয়ে সংসার অনেকেই করে, তোর স্বামী শাশুড়ি যখন তোকে মেনে নিয়েছে তুই যা। আমি আমার মায়ের কথা শুনে আমার সন্তানদের বয়স যখন ১৫ দিন, তখন আমার স্বামীর সঙ্গে আমি শ্বশুর বাড়ি চলে যাই। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে আমার উপর শুরু হয় এক রকমের মানসিক শারীরিক অত্যাচার। আমার স্বামী আমায় কথায় কথায় গায়ে হাত তুলে, সে তার নতুন বউর সঙ্গে থাকে, আমার সঙ্গে সে থাকেও না। আমি আমার সন্তানদের নিয়ে সারাদিন অনেক কাজকর্ম করি, আমার সন্তানরা কান্না করে কেউ ধরেও না। ওদিকে আমার শাশুড়ি বলে তার এই সমস্যা ওই সমস্যা। আমার স্বামীর নতুন বউ, সে কোনো কাজে ছুঁয়ে দেখে না। তারপর একদিন আমি আমার স্বামীকে বলি তুমি আমাকে এখানে আনছো কি কাজ করার জন্য? আমার স্বামী আমাকে তখন বলে সবকিছু সহ্য করলে থাকতে পারলে থাকো, না থাকতে পারলে তুমি চলে যাও, আমার সন্তানদের এখানে রেখে যাও। তারপর থেকে শুরু হয় আমার উপরে আরো নির্যাতন। আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। আমার সাথে প্রতিদিন যা ঘটে এটা সহ্য করার মতো না।
তারপর আমি হঠাৎ করে একদিন সালিশি বসাইয়া আমি আমার দুই সন্তানকে নিয়ে বাবার বাড়ি চলে আসি। কিন্তু এখন তারা প্রতিদিন আমাকে হুমকি দিচ্ছে, আমার সন্তানদের নিয়ে যাবে, এটা করবে, ওটা করবে। এখন আমার কি করণীয় আমার মাথায় কাজ করে না। আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা একটা পরামর্শ দিলে আমি খুব খুশি হব। সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন, সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। আমি তো মা, ওদের উপরে সবচেয়ে বেশি অধিকার আমার, কিন্তু এ সমাজ তো সেটা মানতে চায় না। আপনাদের একটা গুরুত্বপূর্ণ পরামর্শের অপেক্ষায় রইলাম। এটা একটা বোনের কাছ থেকে কালেক্ট করা কাহিনী। আপনাদের ভালো লেগে থাকলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।